হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ছাদ বাগানের আলু। ছোট্ট ছোট্ট টবে আমি আলু চাষ করেছিলাম এবছর। তো এই হলো আলু গাছগুলি, গুলালু। তো ছাদ বাগানে গুলালু কিন্তু অতি সহজে চাষ করা যায়। আমি এবছরে ছোট্ট ছোট্ট টবে ট্রাই করেছি। আপনারা যারা পর্যাপ্ত জায়গা আছে, মাটি আছে, তারা বড় পাত্রে ট্রাই করবেন। তো গাছগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই ভিডিওটা আমার আরও আগে করা, যখন গাছগুলি বড় হয়েছে তখন আমি ভিডিওটি ধারণ করে রেখেছিলাম। আর আজকে যে কাজটি করব, আমার কিন্তু এই আলু গাছে অলরেডি আলু ধরে গিয়েছে, ধরে গিয়ে গাছগুলো শুকিয়ে গিয়েছে। আর সেই গাছ থেকে আজকে আমি আলু সংগ্রহ করতে যাচ্ছি। আর সে আলুগুলি কেমন হয়েছে তা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। তো এই হলো আমার আলু গাছগুলি। আলু গাছগুলি কিন্তু মরে গিয়েছে, মানে আলু ধরেছে তাই গাছগুলো মরে গিয়েছে। আলু গাছে যখন আলু ধরে তখন আস্তে আস্তে গাছগুলি মরে যায়। দেখুন ছোট্ট ছোট্ট আলু ধরেছে। কারণ ছোট্ট ছোট্ট আলু ধরার কারণ হলো আমার টবে মাটি কম, একদমই মাটি কম। আমি শখের বশে লাগিয়েছি। আপনারা যারা মানে বাণিজ্যিকভাবে চাষ করতে চান ছাদ বাগানে, তারাও কিন্তু বড় টবে ক্যারেটে এই আলু চাষ করতে পারেন। আমি ছোট্ট ছোট্ট টবে ট্রাই করেছি, এতে অনেক আলু ধরেছে, ছোট ছোট আলু ধরেছে দেখতে পাচ্ছেন। তো এই আলুগুলো আমি সংগ্রহ করছি ছোট ছোট টব থেকে। তো ছোট ছোট হলেও খুব মানে খুশি লাগতেছে যে আমার ছাদ বাগানে আলু গাছ থেকে আমি আলু তুলতে পারতেছি। যদিও ছোট্ট এবং অল্প কিছু, কিন্তু আনন্দটা কিন্তু ছিল অনেক। যখন মাটির নিচ থেকে একটা একটা করে আলু বের হয়ে আসছিল, আমার কিন্তু খুবই আনন্দ লাগছিল যে এত ছোট্ট ছোট্ট আলু ধরেছে ছোট্ট ছোট্ট টবে। তো এই আলুগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি পরিষ্কার করে। এই যে এতগুলো আলু পাওয়া গিয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।